ডিম দিয়ে তো আপনাদের সঙ্গে অনেক রকমের রেসিপি আমি শেয়ার করেছি, তবে আজ একটা ভিন্ন ধরনের ডিমের রেসিপি শেয়ার করছি, এগ পেপার ফ্রাই। এই রেসিপিটা কিন্তু মেনলি পরোটা দিয়ে খুব ভালো লাগবে খেতে, ভাত দিয়ে অত বেশি ভালো যাবে না। তো রেসিপির জন্য প্রথমে আমরা ডিমটাকে সেদ্ধ করে নেবো। এখানে জলের মধ্যে অল্প লবণ দিয়ে ডিমটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে কিন্তু ডিমের খোসা খুব সহজে খুব ভালোভাবে ছাড়ানো যায়, ডিমটা খুব ভালো সেদ্ধ হয় আর কি। এখানে মশলাটা রেডি করছি পেপার ফ্রাইয়ের জন্য। তো এখানে নিচে শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা ওয়ান টেবিল স্পুন করে এখানে নিচ্ছি, গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি, আর ওয়ান টেবিল স্পুন এখানে দিলাম গোটা গোলমরিচ। এখন সমস্ত মশলা আমি ভেজে নিচ্ছি। যখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর মশলার কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবো। তাহলে কিন্তু আমাদের এই পেপার ফ্রাইয়ের মশলা একদম রেডি হয়ে যাবে। এই মশলাটা আপনারা স্টোর করে চিকেন পেপার ফ্রাইতেও ব্যবহার করতে পারেন বা বিভিন্ন রকম রেসিপিতেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমটাকে আমি অর্ধেক করে এইভাবে কেটে নিচ্ছি। এখানে আমি রেসিপির জন্য চারটে ডিম ব্যবহার করেছি। সব ডিমগুলোকে এইভাবে অর্ধেক করে কেটে নেব। এখন রান্নাটা শুরু করার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন গোটা গোলমরিচ, আমি একটুখানি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই অ্যাড করলাম। এরপর একে একে এর মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলোকে বেশ লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে এরপর ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি এইভাবে কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে কারি পাতা অ্যাড করছি, এটা পুরোপুরি অপশনাল, যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই অ্যাড করবেন, না থাকলে স্কিপ করবেন। Half table spoon Kashmiri red chilli powder দিচ্ছি কালারের জন্য, এতে খুব সুন্দর একটা কালার আসবে। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখন বেশ ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে আমি সমস্ত কিছু কষিয়ে নিয়েছি মোটামুটি তিন মিনিট টাইম নিয়ে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের বাটা ওয়ান টেবিল স্পুন। এখন আদা রসুনটাকেও খুব ভালো করে কষিয়ে নেবো। তিন চার মিনিট টাইম নিয়ে কিন্তু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। এখন এর মধ্যে আমি দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা।
এরপর টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়ার পর যে জল জলে ভাবটা এসছে, এটা যতক্ষণ না একদম ড্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে রান্না করতে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একদম ড্রাই হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গরম জল। যেহেতু এই রান্নাটা একদম গ্রেভি গ্রেভি হবে তার জন্য খুব বেশি জল দিতে হবে না। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন ঘি আর ভেজে রাখা ডিমগুলো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অল্প একটু কারি পাতা এখানে অ্যাড করলাম। ডিমগুলো দিয়ে মোটামুটি তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, একদম গায়ে মাখা গায়ে মাখা করে নেবো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর দিচ্ছি প্রথমে যে আমি পেপার ফ্রাইয়ের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা সেখান থেকে ওয়ান টেবিল স্পুন মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন গ্রেভিটাকে একদম গায়ে মাখা গায়ে মাখা করে রেডি করে নেবো। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু বেশ টেনে গেছে। তো আমাদের এগ পেপার ফ্রাই একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা গরম গরম পরোটা বা লাচ্ছা পরোটার সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে একবার এগ পেপার ফ্রাই বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদের এই এগ পেপার ফ্রাইয়ের রেসিপিটা। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই এগ পেপার ফ্রাই আমি সার্ভ করছি মালাবার পরোটার সাথে। এই মালাবার পরোটা কিন্তু ফ্রোজেন মালাবার পরোটা, আমি তার রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একবার শর্টসে গিয়ে দেখে নিতে পারো।